Good morning everyone. তো আজকে হচ্ছে পরের দিন, বেবির বয়স একদিন হয়েও গেল। আর আমরা এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপর বোধহয় কিছু ফর্ম ফর্ম ফিল আপ করার আছে, তারপর বেবির hearingtest করবে, তারপর বাড়িতে চলে যাব। ভোরবেলায় মানে একদম ওর একদিন বয়স হওয়ার পরে অনেক চেক আপ টেক আপ করলো ওকে নিয়ে যেয়ে, তো বললো সব কিছু একদম পারফেক্ট আছে, ওজনও কেমন তেমন বেশি কমেনি, মানে একদম পুরোপুরি ফিট সে। আর পটি করছে, পি পি করছে, সব কিছু একদম পারফেক্ট আছে। তো এখন বাড়িতে যাওয়ার পালা।
এরপর বেবির hearingtest করতে আসলো, আর হিয়ারিং টেস্টে বেবি পাশ করেনি, দুই কানেই সে শুনতে পারছে না। এই জন্য পনেরো দিন পরে আবার অ্যাপয়েন্টমেন্ট তৈরি করে দিয়েছে যে পনেরো দিন পরে এসে চেক আপ করিয়ে নিয়ে যেতে হবে। আদিরার সময়ও সেম প্রবলেম হয়েছিল। আদিরাকে এক মাস পরে যখন চেক আপ করলাম তখন ঠিকঠাক শুনতে পারছিল, তো এই জন্য এবার আর অত একটা ভয় লাগছে না। আর ডক্টরও বলল যে যেহেতু বেবি সব কিছু ঠিক আছে তো এটা নিয়ে ভয়ের কোনো কারণ নাই। অনেক বেবিরা জন্মের সাথে সাথে ঠিকঠাক শুনতে পায় না, ওদের কানে ফ্লুইড জমা থাকে, তো এগুলো বের হলে ঠিকঠাকভাবে আবার শুনতে পারবে। তো যাই হোক, আমাদের বেবির নামটাই তো বলতে ভুলে গিয়েছি। আমাদের বেবির নাম হচ্ছে আনশি সরকার। ওই যে বেবির মাথার কাছে লেখা আছে আনশি, তো ওর নাম আনশি সরকার। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমেরিকায় তো বেবি হওয়ার সাথে সাথেই নামটা রেডি রাখতে হয়, তো এই জন্য বেবির নামটা আগে থেকে আমরা ঠিক করে রেখেছিলাম।
আর আমাদের সমস্ত পেপার ওয়ার্ক কমপ্লিট হয়ে গিয়েছে, ডিসচার্জ পেপার ওয়ার্ক আমাদের দিয়েও দিয়েছে। আমি রেডি, আমি পুরো শাওয়ার টাওয়ার করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। আনশিও রেডি, আনশিকে আগে রেডি করেছি, তারপরে আমি রেডি হয়েছি। এখন আমরা বের হব। তো আনশির জন্য কার সিট আনতে বললো, কার সিটও দেখে নিয়েছে। তো এবার আমরা নিজেরাই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বেরোতে পারবো। তো বাড়ি যাওয়ার জন্য এক্সাইটেড আমরা, বাড়িতে যাব, ভালো লাগছে অনেকদিন পরে। পেট টেট হালকা, কিন্তু পেটের ভেতরে না হালকা ব্যথা ব্যথা আছে। এই যে
বেবিকে এবার বেবির ড্যাডি কার সিটে ঠিকঠাকভাবে বসিয়ে নিচ্ছে। আর অনেকদিন পরে যেহেতু আবার কার সিট ইউজ হচ্ছে, এই জন্য সুজয়ের সময়টাও বেশি লাগছে। আর আসলে নিউবর্ন বেবির গায়ে হাত দিতেও একটু ভয় লাগে, এই বুঝি স্ক্র্যাচ পড়ে গেল, হাত পা ভেঙে গেল, কি দিয়ে কি হলো, এই একটা আতঙ্ক কাজ করে। আপনাদের এমন হয় কি না অবশ্যই জানাবেন, আমাদের তো এই ফিলিংসটা সবসময় আসে। তো বেবির যে ড্রেসটা পরা দেখছেন, এটা আমার নেবার বেবিকে গিফট করেছে। আর বেবি হওয়ার এক সপ্তাহ আগে বেবির বেশ কয়েকটা ড্রেস দিয়ে গেল, আমাকে গুড উইশেস জানিয়ে গেল। আর উনি আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসে, এই জন্য তার দেওয়া ড্রেসটাই বেবিকে প্রথম পরালাম। আর সে তো দেখে খুবই খুশি, ফেসবুকের ছবি দেখে আবার পার্সোনালি আমাকে মেসেজও করেছে। তো যাই হোক, এবার আমরা হসপিটাল ছেড়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার জন্য একটা হুইল চেয়ারেরও ব্যবস্থা করেছে, আর সুজয় কার্টে করে সমস্ত জিনিসপত্র, এমনকি বেবির কার সিটটাও বসিয়ে নিয়েছে।
তো বাই বাই ওবিজিওয়াইএন, আর হয়তো এই ডিপার্টমেন্টে আসা হবে না, দেখা হবে না, এই জন্য একটু ভালোভাবে বাই বাই করে দিচ্ছি আর সুন্দর করে ভিডিও করে নিয়ে যাচ্ছি। আর কাইজারের সার্ভিস আমার কাছে অনেক ভালো লেগেছে, জানি না কার কেমন অভিজ্ঞতা কাইজারের সাথে, বাট আমার বেস্ট লেগেছে। একদম বেবি হওয়ার থেকে শুরু করে চেক আউট করা পর্যন্ত হসপিটালে সব কিছু খুব স্মুথলি হয়ে গিয়েছে। তো কাইজারের সাথে আমার অভিজ্ঞতা দারুণ। ইভেন চেক আউটের সময় বেবির জন্য ডাইপার, ওয়াইপ, আমার যা যা মেডিসিন দরকার ছিল সমস্ত কিছু একদম গুছিয়ে দিয়েছে, এক্সট্রা এক্সট্রা দিয়ে দিয়েছে। আর নার্সগুলো খুব ভালো ছিল, যে কয়টা নার্স আমার ডিউটিতে পড়েছিল। আর ডক্টর তো কোনো কথা হবে না, খুবই ভালো, খুবই অভিজ্ঞ, বেশ বয়স্ক একজন ছিল। তো সব কিছু খুবই ভালো ছিল। আর আধিরাকে আমার ফ্রেন্ডের বাড়িতে যেহেতু ছিল, তো ফ্রেন্ড বললো আর আসা লাগবে না, বিকালে এসে আধিরাকে দিয়ে যাবে। তো আমরা একবারে বাড়িতে চলে যাচ্ছি, আর বিকালে আধিরাকে নিয়ে আমার ফ্রেন্ড বাড়িতে আসবে। আর আধিরা অনেক এক্সাইটেড, সেটা বলে বোঝানো যাবে না। সে তো আর ওয়েট করতে পারছে না যে কখন বাড়িতে আসবে। আর তার যে এক্সপ্রেশন সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ারও করব। সে এখনও পর্যন্ত ঘোরের ভেতরে আছে, সে বিশ্বাসই করতে পারছে না যে আমাদের বাড়িতে আর একটা নতুন বেবি আসছে। তো তার এক্সপ্রেশনগুলো জাস্ট দারুণ, আমি সারাদিন দেখি আর হাসি।
ওরে বিগ সিস্টার, এটা বেস্ট বিগ সিস্টার হয়েছে, সবচেয়ে ভালো।